করুক, সবাই মিলে করুক, ইলেকশনে আওয়ামী লীগের ভরাডুবি কিন্তু ভরাডুবি দশটা আসন পেতে করে আবার সন্দেহ আছে, এটা ছিল। কিন্তু যতই দিন গেছে আওয়ামী লীগের মধ্যে মানুষের সিম্প্যাথি বাড়তেছিল। কেন বাড়তেছে বলেন তো? বাড়তেছে কিন্তু এটা বাস্তবতা। আমরা মাঠে যাই ভাই, আমরা শুনি এগুলো। কেন বাড়তেছে? বাড়তেছে এই কারণে, যখন তারা দেখতেছে আওয়ামী লীগের নাম উচ্চারণ করলে পরে তাকে পেটানো হচ্ছে, আওয়ামী লীগের বিভিন্ন বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে, লিডার,
এখন তো তারা মজলুম দল হিসেবে দাবি করবে।
ওই লিডারটা মনে করেন সে করাপ্ট লিডার, কোনো সন্দেহ নাই, সে মানুষের ক্ষতিও করছে তাও কোনো সন্দেহ নাই, সে মানুষকে অত্যাচার করছে তাও সন্দেহ নাই, কিন্তু যখন তার বাড়িটা আপনি ভেঙে দিচ্ছেন, আগুন দিয়ে জ্বালিয়ে দিচ্ছেন, এটা কিন্তু আবার ওখানকার সাধারণ মানুষের মধ্যে একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলতেছে। তারা বলতেছে যে ওই লোকটা খারাপ ছিল, ঠিক আছে বিচার করো, কিন্তু তুমি আগুন ধরে জ্বালাই দিলে কেন? হিসাবটা কিন্তু এই জায়গায়। এখন আপনি যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিলেন, এটা দিয়ে কিন্তু আপনি আওয়ামী লীগকে মানুষের মন থেকে মুছে ফেলতে পারবেন না ভাই। মানুষের মন ব্ল্যাকবোর্ড না যে আপনার ডাস্টারতে মুছে ফেলালেন, মুছতে পারবেন না। বরং তাদের প্রতি মানুষের একজন সিম্প্যাথি তৈরি হতে থাকে। মানুষ তখন এমন এমন উদাহরণ তৈরি করে, মানে আমি নিজের উদাহরণ কিন্তু শুনেছি, এমন এমন উদাহরণ বলতেছে, আমি নিজে আমি নিজে ভাই আমি কি বলবো, এটা আজকেও আমি শুনছি। আমি নিজে আজকে প্রেস ক্লাব থেকে কারওয়ান বাজার আসছি মেট্রো রেলে করে, ওইখানে দাঁড়িয়ে আমাকে বলতেছে আমাকে বলতেছে ভাই খুব তো আওয়ামী লীগকে তাড়াইলেন, খুব তো আমাকে তারা বলতেছে আপনি তো আওয়ামী লীগকে তাড়াইছেন, এখন এই মেট্রোর মতো একটা কিছু আনান না দেখি, এক বছর তো হয়ে গেল, একটা খাম্বা তো গাড়তে পারলেন না। তারা কিন্তু কম্পেয়ার করতেছে, অথচ এই মেট্রোতে কত টাকা লুটপাট হয়েছে এটা নিয়ে কিন্তু কোনো আলোচনা হচ্ছে না। তো এই কম্পারিজনটা কিন্তু আগে ছিল না। যতই দিন যাবে এগুলি বাড়তে থাকবে। কেন বাড়তে থাকবে? কারণ তাদেরকে আপনি মাঠে দাঁড়াতে দিচ্ছেন না, তাদেরকে আপনি কোথাও চলতে দিচ্ছেন না। আচ্ছা, আওয়ামী লীগের রাজনীতি আপনি নিষিদ্ধ করছেন, ঠিক আছে, আমার কোনো আপত্তি নাই, গভর্নমেন্ট মনে করছে করছে, এটা নিয়ে পরে আলোচনা হবে। বাট যে আওয়ামী লীগ করতো, ধরেন একটা উপজেলা আওয়ামী লীগের সভাপতি, তার বিরুদ্ধে কোনো মামলা নাই, তাকে যে যদি দশটা কলেজে পোলাপান দিয়ে চট থাপড় মারে, কেউ তাকে বাঁচাতে আসবে না।
হুম।
সবাই বলবে কি আওয়ামী লীগের স্বৈরাচারের দোসর ছিল। খালি স্বৈরাচারের দোসর এই শব্দটা কষ্ট করে একজনকে উচ্চারণ করতে হবে, আর কেউ পুলিশ থাকবে পাশে দাঁড়ায় থাকবে, পুলিশ তারা ফেরাতে আসবে না। যদি পুলিশ ফেরাতে আসে, ওই পুলিশের গায়েও সেই ট্যাগ লাগানোর সম্ভাবনা আছে। এই ট্যাগিংটা, এই মবটা কে তৈরি করতেছে?
হুম।
এই মবটা তৈরি করতেছে গভর্নমেন্ট। তারা এটাকে প্রশ্রয় দিচ্ছে। সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তি বলছে এটা মব না, এটা প্রেশার গ্রুপ। এটা প্রেশার। সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তি যখন মবকে প্রেশার গ্রুপ হিসেবে আখ্যায়িত করে, বিশেষায়িত করে, তখন তারা বাড়বেই, বাড়ছে। যতটা মব হচ্ছে ততটা কিন্তু এই দলের প্রতি মানুষের সিম্প্যাথি বাড়তেছে। এবং এই পুরো কাজটা বুঝে হোক না বুঝে হোক এই সরকার করতেছে। এই আমি তো বলি যে আওয়ামী লীগকে যদি পুনর্বাসন ধরেন আওয়ামী লীগ ফিরে আসতে পঞ্চাশ বছর লাগতো, ধরা যায় কথার কথা, সেটা কিন্তু এই সরকার প্রত্যেকটা ঘটনার মাধ্যমে পাঁচ বছর দশ বছর কিন্তু এগিয়ে আনতেছে। একসময় আমি বলবো আওয়ামী লীগকে বলবো, আপনি তোমরা এই ইউনূস সরকারের প্রতি কৃতজ্ঞ থাকবো, কারণ এরা তোমাদেরকে পুনর্বাসনের জন্য যা যা করা দরকার সব করে দিচ্ছে। তো এইটা হলো কি বাস্তবতা, ওয়াইপ আউট করা সম্ভব না, এটা হয় না পৃথিবীতে। যাকে আপনি নিষেধ করবেন, জামাতকে নিষেধ, জামাতকে গত পনেরো বছর রাস্তায় দাঁড়াইতে দেয় না রে ভাই। জামাতের দুইজন লোক বসে একটা রেস্টুরেন্টে চা খাচ্ছে, ওইখান থেকে ধরে নিয়েছে যে সরকার বিরোধী ষড়যন্ত্র করতেছে, অতএব জেলে ঢুকাই দিল।
হুম।
করছে না এগুলো করছে তো। জামাতকে আপনি নিষেধ করতে পারছেন? জামাত আগের চেয়েও শক্তিশালী হয়ে ফিরে আসছে। বিএনপিকে নিষেধ করা গেছে, বিএনপিকে ঠেলতে ঠেলতে বলতে শেষ পর্যন্ত বলে কি যে বিএনপি একটা সন্ত্রাসী দল। জিয়াউর রহমান, জেনারেল জিয়াউর রহমান, জিয়াউর রহমানকে জিয়াউর রহমানকে বঙ্গবন্ধু নিজে বলছে বীরউত্তম খেতাব দিচ্ছে তাদেরকে, তারে বলে সে নাকি আইএসের এজেন্ট ছিল, বলছে তো আওয়ামী লীগ।
এখন সেম ফর্মুলা, আওয়ামী লীগকেও সন্ত্রাসী দল হিসেবে ঘোষণা করার দাবি উঠছে। হুম।
কেউ প্রতিবাদ করতে পারছে? পারে নাই, গায়ের জোরে এগুলি চালিয়ে গেছে। আর কদিন পরে হয়তো হয়তো খেতাব প্রত্যাহার করে নিত। এগুলি করে কি বিএনপিকে নিঃশেষ করা গেছে?
হুম।
মানুষের মনে বিএনপির প্রতি সিম্প্যাথি আরো বাড়ছে। এটাই হয় যখন আপনি মানে কাউকে মানে এইভাবে অত্যাচার করতে থাকবেন। আপনি বিচার করেন না, বিচার করেন কোনো সমস্যা নাই, বিচার করেন, যত লোককে পারে বিচার করেন, আইনের মাধ্যমে আসেন, কিন্তু আপনি যখন মব করবেন, মব করার পর তাকে আপনি নিঃশেষ করতে পারবেন না।
জি। জি, একদম স্পষ্ট, একদম স্পষ্ট। আমি আর একটা প্রসঙ্গে একটু যাব, একটু একটু বিএনপির প্রসঙ্গে ছোট্ট করে আলোচনায় যাব, তবে তার আগে ব্যারিস্টার ফুয়াদের কাছ থেকে এই বিষয়ে যে আওয়ামী লীগকে পুনর্বাসনের দায় বা ক্রেডিট এটি যাচ্ছে ইউনূস সরকারের কাছে।